Hey guys, welcome back to our my channel Baishakhi lifestyle. তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, সারাদিন ঝিমঝিম করে বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝড় বৃষ্টি, তার জন্য ভিডিও করতে পারিনি। তো হচ্ছে যে এখন যাব কল্যাণপুর। ইচ্ছে হলো আজকে যে বিরিয়ানি খাবো, অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো, বাট আজকে যাব বিরিয়ানি কেনার জন্য। তো আমি এখন রেডি হব। দেখো বন্ধুরা, আমার সর্দি হয়েছে আর নাকেরটা খুলেছি, বাট আর পরতে পারিনি, ভীষণ লাগছে পরলে, অনেক চেষ্টা করেছি বাট হয়নি, তো পরে চেষ্টা করবো আবার। তো এখন রেডি হব। আর সকাল থেকে কারেন্ট ছিল না, কারেন্ট এই বিকেলে 5টার পর আসলো। তো আসার পর ফোনটা চার্জে দিয়েছি, দেওয়ার পর এখন একটু তাই মনে হলো যে বিরিয়ানি কিনতে যাব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম। তো চলো টাটা, আমি রেডি হয়ে নিই, তারপরে কথা হচ্ছে। টাটা। ফাইনালি বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, দেখো 5 মিনিটে রেডি, খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, জাস্ট সিম্পল সেজেছি। তো দেখতেই পাচ্ছ আমার নাকে নেই, নাকে এই নিয়েই যাবো। তো রাস্তায় তো অন্ধকার, তো জানি না কতটা কি দেখাতে পারবো, তো চেষ্টা করবো তোমাদেরকে কিছু কিছু ক্লিপ দেখানোর। তো দেখা যাক রাস্তায় বেরোয় কেমন কি অন্ধকার থাকে। তো চলো আমি এখন বেরোবো, তো কেমন লাগছে আমাকে বলবো অবশ্যই। তো চলো আমি যাই, পরে কথা হচ্ছে আবার, টাটা। ফাইনালি আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা বাইরেটা দাঁড়িয়ে আছি, এখন বন্ধ করে দিচ্ছে। ফাইনালি আমাদের বিরিয়ানি পার্সেল করা হয়ে গেছে, একটা স্প্রাইট, দোকান বন্ধ করে দিচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি আমরা। তো দেখো তোমরা, তো চলো টাটা। দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি, একটু রাস্তায় রয়েছি।
এটা আর একটা নাম বাবা, মা বলেছে বলো, মা তোমার কথা। তো বন্ধুরা, এখন ঢুকছি কল্যাণপুর। এটা কল্যাণপুর বাজার। এখানে বিরিয়ানি পাওয়া যায় কল্যাণপুরে। দেখো বন্ধুরা, এখানে বিয়ে বাড়ি হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমরা এখানটায় কই মাছটা পেয়েছিলাম, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এটা পাড়ার ভেতরের রাস্তা, বাড়ি যাওয়ার রাস্তা। চলো টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, এক্ষুনি মাত্র এলাম। তো তোমাদেরকে যাবো বলেছিলাম কল্যাণপুর, তো কল্যাণপুরে বিরিয়ানি ছিল না, তো আমরা গিয়েছিলাম বাগনানে বিরিয়ানি কিনতে। তো সেখানে গিয়ে অনেক লেট হয়ে গেছিলো, সেই জন্য আর বাড়িতে নিয়ে আসিনি, তো খেয়ে চলে এসেছি। সেখানে ভীষণ ভিড় ছিল, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো রাস্তায় যেতে যেতে তো হঠাৎ একটা কই মাছ দেখতে পেলাম, তো সেটাকে ধরেছি, নিয়ে ব্যাগের মধ্যে নিয়েছিলাম। বাট তোমরাই দেখো জাস্ট কই মাছটা কত বড়, না দেখলে বিশ্বাস করবে না, সত্যি অনেকটা বড়, অনেকটা বড়। আমি আজকে সারাদিন বৃষ্টি হয়েছে তো সেই জন্য কই মাছ হয়তো রাস্তার মধ্যে চড়ছিলাম। তো দেখো তোমরা কত বড় কই মাছটা। তো দেখো বন্ধুরা জাস্ট কতটা বড়, তোমরা হয়তো বিশ্বাস করছো না, আর ক্যামেরাতে জানি না কতটা কি আসছে, বাট কই মাছটা সত্যি অনেকটা বড়, অনেক। তো দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো বন্ধুরা কেমন লাফাচ্ছে। তো আমি ধরছি একে, ও বাবা ধরতে পারছি না। তো কালকে যখন এটা কাটবো কই মাছটা, তখন তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। তো চলো টাটা। তো বন্ধুরা দেখো এখন মাছটাকে বাছবো, সেই জন্য তুলছি, কিছুতেই তুলতে পারছিলাম না, তাই চুবড়িতে করে তুললাম। তো দেখো তোমরাই জাস্ট কত বড়, পুরো হলুদ হয়ে গেছে। দেখো বন্ধুরা, জাস্ট তোমরাই দেখো কত বড় একটা মাছ। জানি না কতটা ক্যামেরাতে কতটা কি আসছে, বাট তোমরাই দেখো অনেকটাই বড়। ক্যামেরাতে হয়তো ছোটো লাগছে, কিন্তু মাছটা সত্যিই অনেকটা বড়। দেখো তোমরা, পুরো হলুদ হয়ে গেছে। দেখো বন্ধুরা চলে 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 যাচ্ছে। ও বাবা, দেখো তোমরাই চলে যাচ্ছে বন্ধুরা, এদিকে চলে গেছে, আবার আসছে এদিকে। চলো এখন এটাকে বেছে নিই, এটা রান্না হবে আমার।
দেখো তোমরা কত বড়। চলো টাটা। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তো পাশে থাকবে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, লাভ you.